অনলাইন ওয়ার্কার্সের পক্ষ থেকে সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছিল ডগস কয়েন। ডগস কয়েন কীভাবে আপনারা পেয়েছেন পেমেন্টটা কীভাবে দেখবেন যে বিটগেটে, সেটা আমি দেখাই দেবো। এখানে তো আমি পোস্ট করেছিলাম কিছুক্ষণ আগে যে Dogs payment receive Bitget wallet, only Bitget ওয়ালেটে রিসিভ করেছে সকলেই। যারা যারা বিটগেটে ওয়ালেটে এক্সচেঞ্জ করেছে, ডিপোজিট করে নিছে, সবাই পেমেন্ট পেয়েছে। দেন কমেন্টে আছে, কমেন্টে আছে দেখেন কেউ কেউ আটশো আটত্রিশটা, এখানে আছে ছয় হাজার ছয়শো আটত্রিশটা, এখানে হচ্ছিলো একত্রিশ হাজার পাঁচশো আটত্রিশটা। দেন এরকম করে সবাই অনেক কিছু কিছু আর কি ই করছে, প্রফিট করছে। তো এটা কীভাবে দেখবেন সেটা বলে দেবো। তো সরাসরি আপনাকে যাবে বিটগেট ওয়ালেটে, আপনাদের বিটগেট ওয়ালেটে চলে যেতে হবে। বিটগেট ওয়ালেটে চলে গেলে এখানে হোম পেজ আসবে। হোম পেজে চলে যাওয়ার পরে হোম পেজে চলে যাবে। দেন এখানে আপনাকে নিচে দেখা যাবে যে অ্যাসিস্ট নামে একটা অপশান আছে, অ্যাসিস্টে চলে যাবেন। দেন অ্যাসিস্টে চলে যাওয়ার পরে দেখবেন এরকম একটা হোম পেজ আসবে। এরকম পেজ আসলে উপরে আপনারা লক্ষ্য করবেন যে কোথায় আছে, এখানে ওভারভিউতে আছে না স্পটে আছে। তো স্পটে নিয়ে নেবেন, ওভারভিউ থেকে স্পটে নিয়ে নেবেন, মানে যেখানেই থাক স্পটে নিয়ে নেবেন আপনারা। দেন আমি স্পটে নিয়ে নিলাম, দেন স্পটে নিয়ে নিলাম। দেন এখানে দেখেন আমি আটশো আটত্রিশটা টোকেন পাইছি, দেখা দিচ্ছি। এখানে দেখেন আটশো আটত্রিশটা টোকেন পাইছি, তো আটশো আটত্রিশটা টোকেন পাইছি। এখানে মার্কেট কীভাবে দেখবো সেটাও আমি দেখাই দেবো, এটা টোকেন কীভাবে সেল করবো সেটাও দেখাই দেবো, কীভাবে সেল করবেন আপনারা সেটা দেখাই দিচ্ছি। তো এখান থেকে ট্রান্সফার করতে পারবেন, আবার ট্রেড করতে পারবেন। তো ট্রেড করা আপনারা তাই নিজেরাই ট্রেড করতে পারেন, তাহলে দেন ওটা ভালো, সমস্যা নেই। দেন আপনারা এখানে চলেন থ্রি ডট আইকনে চলে যাবেন। থ্রি ডট আইকনে চলে যাওয়ার পর এখানে দেখবেন অনেক কটা অপশন আছে। যদি বাই করতে চান, কিনতে চান তাহলে এটা করবেন, যদি সেল করতে চান তাহলে এটা করবেন। মানে আপনারা যদি নিজে সহ কিনতে চান তাহলে বাই মানে কেনা, আর সেল করতে চাইলে আপনারা যদি বিক্রি করেন তাহলে সেল, তারপর এখান থেকে আর্ন করতে চান তাহলে আর্ন করবেন। আর আপনারা যদি কারো কাছ থেকে কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই ডিপোজিট করতে হবে, আর কারো কাছে যদি বিক্রি করতে চান অবশ্যই অবশ্যই উইথড্র করতে হবে। দেন এখানে চলে যাবেন, যেটা করবেন সেটাতে চলে যাবেন, প্রসেসরগুলো দেখতে পারবেন। দেন এখানে ঠিক আছে, এরপরে দেখা দেবো আমি মার্কেট। ঠিক আছে, প্রথমে হোম পেজে চলে যাবেন। হোম পেজে চলে যাওয়ার পরে আর দেখবেন এখানে অর্ডারের পাশাপাশি একটা প্রি মার্কেট নামে অপশন আছে, প্রি মার্কেট, প্রি মার্কেটে চলে যাবেন আপনারা। দেন প্রি মার্কেটে চলে যাওয়ার পরে একটু অপশন আসবে, অপশন আসার পর উপরে দেখবেন যে ডগস কয়েন আছে, ডগস কয়েনে চলে যাবেন। ডগস কয়েনে চলে যাওয়ার দিকে মার্কেট আছে, এখানে নিচে অনেকে অনেক সেল বাই সেল করতেছে, এখানে ট্রেড করতে পারবেন, ইয়ে করতে পারবেন, সেল করতে পারবেন। তো এরকম করে সেল করবেন। আর এখানে এখানে অনেকেই দেখেন পোস্ট করে রাখছে, এরকম করতে পারবেন। দেন এটা কমপ্লিট হবে। আর ছিল যারা যারা আমার Telegram চ্যানেলে জয়েন নাই অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন।
পরে হইলো
এটা হচ্ছে Telegram channel, হ্যাঁ ঠিক আছে। আর এখানে প্রতিনিয়ত আমি এয়ারড্রপ শেয়ার করে থাকি। এখানে লিস্টেড, আর এরা হচ্ছিল ডগ কয়েনের পরে এটা আর কি সিজন আসছে, লাইভ টু সিজন, এটা সবাই করে নেবেন। আর ভিডিওটা লাগলে ভালো লাগলে অবশ্যই অবশ্যই ওটা লাইক আর ইউটিউবে সাবস্ক্রাইব করে করবেন অবশ্যই, কারণ পরবর্তীতে যদি আমি ইয়ে দেই ভিডিও আপলোড করি তাহলে যেন আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।